আজকে যার জন্য আমরা দেখেছি ফিলিস্তিনের মুসলমানরা মসজিদে আকসায় নামাজ পড়তে পারছে না। মসজিদে আকসায় নামাজরত যখন থাকে বৃষ্টির মতো তখন বুলেট পড়ে, তারপরে একটা যুবক পালিয়ে যায় না। আমরা সেই দৃশ্য বাংলার জমিনেও দেখেছি। ২৮ অক্টোবরে যুবকেরা যখন রাজপথে নেমেছে, গুলি বর্ষণ করা হয়েছে, কিন্তু একটাকেও ফেরানো যায় না। তার মানে মুসলমানের সন্তানেরা প্রয়োজনে জীবন দিতে পারে, কিন্তু বুক ছাড়া পিঠ দিতে পারে না। মুমিন মুসলমানের সন্তানেরা এমন সময় আমর ইবনে সাবেত ডাক দিয়ে বলে, এত কনফিডেন্স কোথা থেকে পান? নবী আমার ডাক দিয়ে বললেন, আমর রে, আমার সাথে যদি দুনিয়ার কোনো মানুষ না থাকে, আমার সাথে আছেন কে? এ জোরে মুমিন মুসলমান বলতে হবে, এই পৃথিবীর জমিনে আমাদের সাথে যদি কেউ না থাকে, আল্লাহ পাক যদি আমাদের সাথে থাকে, মুসলমানদের আর কারো দরকার আছে? এ জোরে বলেন, দরকার আছে? মুসলমানরা জানে জীবন দিয়েছেন যে আল্লাহ, মৃত্যু হবে একবার সেই আল্লাহর জন্য। আজকে যার জন্য আমরা দেখেছি ফিলিস্তিনের মুসলমানরা মসজিদে আকসায় নামাজ পড়তে পারছে না। মসজিদে আকসায় নামাজরত যখন থাকে বৃষ্টির মতো তখন বুলেট পড়ে, তারপরে একটা যুবক পালিয়ে যায় না। আমরা সেই দৃশ্য বাংলার জমিনেও দেখেছি। ২৮ অক্টোবরে যুবকেরা যখন রাজপথে নেমেছে, গুলি বর্ষণ করা হয়েছে, কিন্তু একটাকেও ফেরানো যায় না। তার মানে মুসলমানের সন্তানেরা প্রয়োজনে জীবন দিতে পারে, কিন্তু বুক ছাড়া পিঠ দিতে পারে না। ওরা আমাদের ইতিহাসই জানে না। আমরা তো সেই ইতিহাস গড়েছি। ইব্রাহিম নবীকে নমরুদ আগুনে ফেলেছিল, কিন্তু ইব্রাহিম পরাজিত বরণ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? ফেরাউন মুসা নবীকে পানিতে মারতে চেয়েছিল, পারে নাই। আমরা সেই নবীর উত্তরসূরি। আমাদেরকে যতই হুমকি দাও, ধুমকি দাও, ভয় দেখাও, কিচ্ছু করতে পারবা না। মুসলমান ছিল, আছে, থাকবে। পৃথিবীর জমিনে কারো বাবার সন্তানের ক্ষমতা নাই মুসলমানকে উৎখাত করতে পারে। একটা জিনিস মনে রাখা দরকার, ফিলিস্তিনের বুকে মুসলমানরা আছে, খুব তাড়াতাড়ি গোটা পৃথিবীর জমিনে ইমাম মাহাদি এবং ঈসা আসবে, গোটা পৃথিবীর জমিনে খেলাফত কায়েম হবে। কোন নাস্তিক, ইসলাম বিদ্বেষী, ইহুদি, খ্রিস্টান কারো বাবার সন্তানের পক্ষে রুখতে পারার ক্ষমতা নেই।
এরে মমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আমর ইবনে সাবেত নবীর কাল্লার উপর থেকে যখন ধরে রেখেছে তরবারি, হঠাৎ করে থরথর করে হাতটা কাঁপতে লাগলো। কাঁপতে কাঁপতে যখন তরবারিটা জমিনে পড়ে গেল, নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, তরবারি কেন ফেলে দিলে? আমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি তো ফেলে দেই নাই, কে যেন আমার হাত থেকে শক্তি কেড়ে নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। সব কিছু ক্ষমতার মালিক কে? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, ফিলিস্তিনের বুকেও আমরা দেখেছি এক সময় খ্রিস্টান ক্রুসেডাররা মসজিদে আকসাকে দখল করে নিয়েছিল। সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে মুসলমানেরা মসজিদে আকসাকে মুসলমানদের নিয়ন্ত্রণে নিয়েছিল। আমার বিশ্বাস, আজও যদি সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা, আজকেও যদি খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা, আজকেও যদি মুসলমানেরা এই গোটা পৃথিবীর জমিনে 170 কোটি মুসলমান আছে, এরা যদি ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, ইসরায়েলের বিরুদ্ধে পেশাব করে, আল্লাহর কসম করে বলি, সংখ্যালঘিষ্ঠ কিছু ইয়াহুদি খ্রিস্টান ফিলিস্তিনের মাটিতে পেশাবের সাথে ভেসে যাইতে বাধ্য হবে। কিন্তু দুঃখ একটাই, 700 কোটি মানুষের ভিতরে 170 কোটির উপর মুসলমান। আজকে মুসলমানরা ঐক্য হতে পারে না। আজকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা ইসলামপন্থীদেরকে মারার জন্য সব এক, কিন্তু মুসলমান এক হতে পারে না। কেউ দল্লিনের ফতোয়া নিয়ে আসে, কেউ জল্লিনের ফতোয়া নিয়ে আসে, কেউ বুকের উপর হাত বাঁধা নিয়ে আসে, কেউ নাভির উপর হাত বাঁধা নিয়ে আসে। আপনার যাদের বুকের উপর হাত বাঁধা দরকার বাঁধেন, কোনো অসুবিধা নাই। যারা নাভিতে বাঁধেন বাঁধেন, যারা মোনাজাত করেন করেন, যারা মোনাজাত করেন না করেন না, কোনো অসুবিধা আছে? ছোট্ট ছোট্ট একতলাপি মাসালা নিয়ে মুসলমান ভাই ভাই মারামারি করে, আর ওই বাড়িতে এসে ইহুদি খ্রিস্টান দালালি করে সব চুরি করে নিয়ে যাচ্ছে। আজকে এখনো যদি আমরা বুঝতে না পারি মায়ানমারের জমিনে মুসলমানদের যে করুণ দশা হয়েছিল, আমার তো মনে হয় ভবিষ্যতে বাংলাদেশের মুসলমানদের সেই দৃশ্য হতে পারে। আপনার সামনে যদি আপনার যুবতী বোনকে ধর্ষণ করা হয়, সহ্য করতে পারবেন? আপনার সামনে আপনার মাকে যদি উলঙ্গ করা হয়, সহ্য করতে পারবেন? এজন্য বলি ভাই, এখন আর ফতোয়াবাজি কইরেন না। এখন কোন পীরের মুরিদ এইটা নিয়ে মারামারি কইরেন না, কে মোনাজাত করে না কে মোনাজাত করেন না এটা নিয়ে মারামারি করেন না। এখন অন্তত পক্ষে ইসলামের সাথে, দেশের সাথে, কোরআনের সাথে মুসলমানদের ঐক্য হওয়া দরকার আছে না নাই?
এ জোরে কোন আছে না নাই? এই জন্য আজকের মাহফিলে বলতে চাই, ও মুসলমানের সন্তানেরা, এক মাঘে শীত যায় না, আরো মাঘ আসে। এই মাঘের খাতা কম্বলগুলো নিয়ে যাব ওই মাঘের কাছে। আজকে যারা আলেমদের উপর জুলুম করতেছ, নির্যাতন করতেছ, অত্যাচার চালাচ্ছ, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালাদের উপর জুলুম করতেছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। কারা কারা রাজি আছো মুসলমান, দুটি হাত তোলা লাগে দেখাও। বুঝতে পারছি আপনাদের ভোল্টেজও শেষ, ক্ষমতাও শেষ। আগামীকালকে গোবিন্দগঞ্জ থানায় গিয়ে বলবেন আমাদের যৌবনত্ব, আমাদের ক্ষমতা পাওয়ার যা ছিল সব শেষ। এরে মমিন মুসলমানের সন্তানের, আমর ইবনে সাবিত এমন সময় বাড়ি থেকে যখন বের হয়ে গেছে, বাড়ি থেকে বের হওয়ার পর দেখতেছে মা দুঃখিনী দুই চোখের পানি ফেলে দিয়ে কান্দে। ডাক দিয়ে বলে, মা গো তুমি কেন কান্দো? মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান, যে মানুষটা আমার বাড়িতে এসেছিল ওই মানুষের প্রতি এমন একটা মহাব্বত আমার কলিজার ভিতরে আসমানের মালিক ঢুকায়া দিয়েছে। ওই মানুষটার যদি ওহুদের ময়দানে ক্ষতি হয়, আমি মা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আর কোনো দিন তোকে সন্তান বলে মেনে নিব না। বলেন তো, কোনো সন্তান মা যদি এরকম ওসিয়ত করে, কোনো সন্তান কি মায়ের বিরুদ্ধে যেতে পারে? এ জোরে কোন পারে? আমর ইবনে সাবেত মনটা খারাপ করে বাড়ি থেকে বের হয়ে যখন চলে যায়, পাহাড়ের পাদদেশে যাওয়ার পর দেখতেছে যে জায়গায় ছোট্ট ছোট্ট বালকেরা খেলা করে, আজকে বালকেরা খেলা করে না, ছোট্ট ছোট্ট বালকেরা দুই চোখের পানি ফেলে কান্দে। আমর ইবনে সাবেত ডাক দিয়ে বলে, বালক রে, আজকে কেন কান্না করো? প্রতিদিন এই সময় খেলা করতে দেখি, আজকে কেন কান্দ? ছোট্ট বালকেরা ডাক দে বলে, আমর ইবনে সাবেত রে, তুমি কি জানো না আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ উহুদের ময়দানে গিয়েছে। ওই নবী যদি জিহাদের ময়দানে কিছু হয়ে যায়, এই টেনশনে আর বাড়িতে থাকতে পারি না, খেলতে পারি না। তোমার মতো যদি ক্ষমতা ওই আসমানের মালিক আমারে দিত, তাহলে আমরা অবশ্যই জিহাদের ময়দানে যেতাম। ও আমর ইবনে সাবেত রে, তুমি কি জিহাদের ময়দানে যাবে না? সুবহানাল্লাহ বলবেন না? আমর ইবনে সাবেতের তখনও মন নরম হয় নাই। পাহাড়ের গিরিপথের ভিতর দিয়ে হাঁটতেছে, দেখছে সামনে পড়ে গেছে কিছু উট, দুম্বা, গাধা। রাস্তার ভিতরে যারা সাদা ঘাসগুলো, সবুজ ঘাসগুলো পাইলে প্রতিদিন খায়, আজকে উট, দুম্বা, গাধাগুলো খায় না। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দুই চোখের পানি ফেলে দিয়ে কান্দে।
সুবহানাল্লাহ বলবেন না? আমর ইবনে সাবেত চিন্তা করে উট দুম্বার গাধাগুলোর কি হলো? হঠাৎ করে উট দুম্বা গাধাগুলোর যেন জবান খুলে গেল। ডাক দিয়ে বলে, আমর ইবনে সাবেত রে, আর কত জেগে জেগে ঘুমাবি, বিশ্ব নবীকে এখনো কি চিনতে পারবি না? আখিরি জামানার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যদি জিহাদের ময়দানে শেষ হয়ে যায়, কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমর ইবনে সাবেত রে, হাসরের ময়দানে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবি? আমর ইবনে সাবেতের মনটা নরম হয়ে গেল। বাড়িতে আসার পর মার কাছে ডাক দিয়ে বলে, মা গো, নাস্তা বানাও, নাস্তা খেয়ে আমি জিহাদের ময়দানে যাব। মা দুঃখিনী জলদি করে কিছু নাস্তা বানালো। আমর ইবনে সাবেতের মনের ভিতরে জিহাদের জন্য আগুন জ্বলে গেছে। আমর ইবনে সাবেত বলে, মা নাস্তা খাবো না, নাস্তা রেখে দাও, জিহাদের ময়দান থেকে আসে খাবো। আল্লাহ নবীর প্রেমে যখন পাগল আমর ইবনে সাবেত, মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান কখন জিহাদের ময়দানে যাবি? তার আগে অন্তত পক্ষে এক লোকমা তোর মুখে, আমি তোর মুখের ভিতরে নাস্তা তুলে দিলাম, এই নাস্তাটা খেতে খেতে জিহাদের ময়দানে চলে যা। নাস্তাটা মুখে নিয়ে আমর ইবনে সাবেত ওহুদের ময়দানে যখন চলে আসছে, আসার পর দেখতেছে নবীর রক্ত রঞ্জিত শরীরটা। সুবহানাল্লাহ, নবীর শরীরটা রক্ত রঞ্জিত করে ফেলেছে কাফের বেঈমানেরা। দাঁত মোবারক ভেঙে গেছে, মাথার ভিতরে হেলমেট ভেঙে টুকরা ঢুকে গেছে, আমির হামজা শহীদ হয়ে গেছে। নবী আমার ডাক দিয়ে বলে, আমর ইবনে সাবেত রে বাবা রে, আসলি আর একটু আগে যদি আসতি তাহলে ইসলামের এই ক্ষতি হতো না। আমর ইবনে সাবেত ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এখনই আমি ময়দানের দিকে যাচ্ছি। নবী আমার ডাক দিয়ে বলে, আমর ইবনে সাবেত রে, কালিমা পইরা যা, আজকের জিহাদের ময়দানে যদি তুই শাহাদত বরণ করিস, আমি নবী ঘোষণা দিলাম তোকে আমি নবী সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। আমর ইবনে সাবেত জিহাদের ময়দানে চলে গেলেন। কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আমর ইবনে সাবেত যখন শাহাদত বরণ করলেন, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, জিহাদের ময়দান যখন শেষ হয়ে গেল, নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আজকে ওহুদের ময়দানে কয়জন সাহাবী শাহাদত বরণ করেছে, দেহগুলো একত্রিত করো। সাহাবীরা 1 2 3 4 5 এইভাবে গুনতে গুনতে 69 পর্যন্ত গুনে থেমে যায়।
জিব্রাইল আমিন ফেরেশতা এসে ডাক দিয়ে বলে, নবী গো, আজকে জিহাদের ময়দানে 70 জন আপনার সাহাবী শাহাদত বরণ করেছে, কিন্তু সাহাবীরা যতবারই করে 69। জিব্রাইল আমিন ফেরেশতা এসে ডাক দিয়ে বলে, নবী গো, উহুদের পাদদেশে আপনার আমর ইবনে সাবেত পড়ে আছে, কেউ তাকে মুসলমান বলে স্বীকৃতি দিচ্ছে না, কিন্তু ও কিন্তু শুধু মুসলমান নয়, এই মুহূর্তে আল্লাহ পাকের ফেরেশতারা জান্নাত থেকে তারে নাস্তা খাওয়াচ্ছে দুনিয়ায়। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী আমার ওমরকে ডাক দিয়ে বললে, ওমর রে, উহুদের পাদদেশে আমর ইবনে সাবেত পড়ে আছে, ও কিন্তু শাহাদত বরণ করেছে। ওমর ইবনে সাবেতের কথা শুনে ওমর যেন একটু রাগান্বিত হয়ে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমর ইবনে সাবেত তো বেঈমান কাফের। নবী আমার ডাক দিয়ে বললে, ওমর রে, আমর ইবনে সাবেতের ব্যাপারে এই রকম কথা বলো না। আমি নবী বললাম সে জান্নাতি, তবে সে যে জান্নাতি এটা তুমি শুনবা না দেখবা। নবীর সাহাবী হযরতে ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, যদি দেখা যায় তাহলে কেউ কি শুনতে চায়? আপনারা যদি কোনো কাজ দেখতে পারেন তাহলে কি শুনতে চাইবেন? বলেন তো, দেখা ভালো না শোনা ভালো? এ জোরে কন, দেখা ভালো না শোনা ভালো? হযরতে ওমর ডাক দিয়ে বলে, নবী গো, আমি দেখতে চাই দুনিয়াতে কেমন করে জান্নাতের নাস্তা খায়। নবী আমার ডাক দিয়ে বললে, ওমর রে, আমরের এই ঠোঁটটা মুখের ভিতর নাও। ওমর বলতেছে, আমি বেঈমানের ঠোঁট কোনোদিন মুখের ভিতর নিতে পারবো না। নবী আমার ধমক দিয়ে বললেন, ওমর, আমরের ব্যাপারে এই রকম মন্তব্য শুনতে চাই না, আমি বলেছি ও তো জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? ওমর আমর ইবনে সাবেতের ঠোঁটটা মুখের ভিতরে নিয়ে ছোট্ট বাচ্চার মতো করে যখন ঠোঁটটা চুষতে শুরু করে দিল, সাহাবীরা চিন্তা করে যে ওমর আমরের ঠোঁটটা লাগাতে চায় না, এখন কেন ছোট্ট বাচ্চার মতো চুষতে শুরু করে দিল। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, আমরের ঠোঁটটা কেন চুষতেছো? ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এই দুনিয়ার বুকে আমি অনেক খাবার খেয়েছি কিন্তু এত মজা পাই নাই। আজকে ওমরের মুখের সাথে মুখ লাগাবার পর যে খাবারের স্বাদ পেয়েছি, আমি বুঝতে পেরেছি এ খাবারটা দুনিয়ার কোনো সাধারণ খাবার নয়, এই খাবারটা আল্লাহর ফেরেশতা জান্নাতুল ফেরদাউস থেকে এনে এই মুহূর্তে ওহুদের ময়দানে আমর ইবনে সাবেতকে পরিবেশন করতেছে।
বুঝে থাকলে বলুন তো, আমর ইবনে সাবেত কি এক ওয়াক্ত নামাজ পড়েছে? এ জোরে কন, পড়েছে? জীবনে একটা রোজা, জীবনে এক টাকা দান করার সুযোগ পেয়েছে? কিন্তু আমর ইবনে সাবেত যদিও এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পায়নি, যদিও একটা রোজা করার সুযোগ পায়নি, যদিও এক টাকা আল্লাহর রাস্তায় দান করার সুযোগ পায়নি, কিন্তু যখন বুঝেছে ইসলাম ছাড়া উপায় নাই, ইসলামের কাছে সে যখন মাথা নত করে দিয়েছে, ইসলামের বিজয়কে ত্বরান্বিত করার জন্য জীবনটাকে যখন উৎসর্গ করেছে, জীবন উৎসর্গ করার কারণে জীবনে যত গুনাহ ছিল আল্লাহ পাক সব মাফ করে তাকে জান্নাতি হিসেবে করে। তাহলে বুঝে থাকলে বলুন তো, ইসলামের বিজয়ের জন্য কাজ করতে গিয়ে যদি জীবন দিতে হয়, শহীদ হতে হয়, যে রাস্তায় জীবন দিলে জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, ওই রাস্তায়, কোরআনের রাস্তায় ইসলামের বিজয়ের জন্য কাজ করা দরকার আছে না নাই? এ জোরে কন, আছে না নাই? এই জন্য আজকের মাহফিলের পরিসমাপ্তি লগ্নে বলতে চাই, ও মুসলমানের সন্তানেরা, গোটা বিশ্বের স্লোগান উঠেছে good bye socialism, good bye nationalism, good bye secularism, welcome Al Islam, no east no west, Islam is the best. সুতরাং আগামীকালের সূর্যোদয় যেমন সত্য, আজ হোক কাল হোক বাংলাদেশ সহ গোটা পৃথিবীর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে, তার চাইতেও সত্য ইমাম মাহাদির ডাকে যদি অংশগ্রহণ করতে হয়, ঈসা নবী যদি ইসলামের পক্ষে ডাক দেয়, ওই ডাকে যদি জান মাল বাজি রেখে স্ত্রীকে বিধবা করে, সন্তানকে এতিম করে কোরআনের বিজয় ছিনিয়ে আনার ডাক আসে, কারা কারা রাজি আছো মুসলমান? শেষ বেলায় দুটি হাত দেখতে চায়।